যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি খুব বেশি সিমটমস নিয়ে আমি কিছু বলবো না, খালি একটা জিনিসের জন্যই ভিডিওটি করছি। অনেকে বলেন ভিডিওতে কমেন্টে লেখে মাঝে মধ্যে যে ওই 12-14টা ওষুধ নিয়েই তো কারবার, অন্য ওষুধগুলি কি আর নেই, অন্যরা কত ওষুধ নিয়ে কাজ করে অন্য প্যাথিতে, তো কেন আর কোনো ওষুধ নেই? হ্যাঁ আছে ওষুধ, এই তার প্রমাণ। আমি 15/5 গত মাসের 15 তারিখ ওষুধ দিয়েছিলাম। আপনি ওষুধ খেয়ে কেমন আছেন এখন?
কাঁধে ব্যথাটা অনেকটাই কম আছে আর কোমরে ব্যথাটাও অনেকটা কম আছে।
আপনি এসেছিলেন কিসের জন্য?
আমি এসেছিলাম ওই কোমরে ব্যথা, কাঁধে ব্যথা আর পায়ে যে এটা ওটা কী বলে না, কালো স্পটটার জন্য।
স্পট রয়েছে। উনি এসেছিলেন কেন? উনি এসেছিলেন প্রচণ্ড কোমরে ব্যথা হতো, প্রচণ্ড কোমরে ব্যথা, এবং তার সাথে ছিল ডান সাইডের কাঁধে ব্যথা। এর জন্য অনেক সিমটমস অনেকে কিন্তু হয়তো জিজ্ঞাসা আমি করেছি। এনাকে যেগুলি আমি জিজ্ঞাসা করতে পেরেছিলাম সেগুলি হচ্ছে যে, আরেকটা ছিল হাঁটুতেও ব্যথা, নি পেন, হাঁটুতে ব্যথা, গায়ে অ্যালার্জি রয়েছে, মাংস খেতে ভালোবাসে, খিদে পেলে সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না, মিষ্টি খেতে খুব ভালোবাসে, ঠান্ডা খাবার খেতে ভালোবাসে।
হ্যাঁ,
কিন্তু এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবার পরও ওনাকে খালি আমি যে ওষুধটি প্রেসক্রিপশন করেছিলাম তাতেই কিন্তু উনি আজকে এতটা সুস্থ। কবার ওষুধ খেলেন?
এক মাস ওষুধ খেয়ে।
এক মাস ওষুধ খেয়েছে, এক মাসেই এতটা সুস্থ।
হ্যাঁ
আর সুস্থ হয়েছে বলেই আজকে কিন্তু ওনার নিজের মেয়েকেও এখানে দেখিয়ে নিয়ে যাচ্ছে। কারণ ওই যে বলি আমি বারবার, রুগী যদি সুস্থ হয়ে যায় তাহলে রুগী রুগীকে নিয়ে আসবে। তো এনাকে আমি কি দিয়েছিলাম সেটাই জানার বিষয়, কিন্তু এনার এই আঘাতটা হলো কি করে সেটা আগে জেনে নিই। আমরা সবসময় বলি যে কোনো জিনিস যদি তুলতে গিয়ে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি যে তুলতে গিয়ে যদি কোমরে আঘাত লাগে তাহলে পরে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে রাস্টক্স দিয়েছি, দেখা গেছে সেক্ষেত্রে পেশেন্ট কিন্তু রিকভারি করে চলে গেছে, ভালো হয়ে গেছে বা সুস্থ আছে। এনার ক্ষেত্রে কি পেলাম, ইনি বলছেন যে খুব বাইক চালাচ্ছিলেন,
হ্যাঁ, বাইক চালাচ্ছিলাম, কিন্তু ওই বাইকে আর না হলে তুলতে গিয়ে ওটা বুঝতে পারিনি যে কিসে লেগেছিলো, কিন্তু বাইকটা উঠতে বলতে আর ডেলি 20-30 কিলোমিটার ধরবো।
কিন্তু বাইকটা অত্যাধিক, ডেইলি 35 কিলোমিটার করে ওনাকে বাইক চালাতে হয়, তাই তো?
হুম,
এবং তার ফলেই
সপ্তাহে মানে 4 দিন, কোনো দিন 3 দিন এরকম যেতে হয়।
যেতে হয় এতটা কিলোমিটার করে, অর্থাৎ যেতে হবে অত কিলোমিটার, আসতে হবে অত কিলোমিটার,
হুম, আর টোটাল মিলিয়ে ধরেন 35-40 হয়েই যায়।
35-40 কিলোমিটার, 35 থেকে 40 কিলোমিটার একটা গাড়ি চালাচ্ছে। তার ফলে দেখা গেল যে ওনার কোমর এবং হাতে, আপনারা নিশ্চয়ই জানেন যে বাইকের ব্রেক কষতে হয় হাতে, তার ফলেও কিন্তু কাজ হয়। কিন্তু উনি এরকম কিছু না যে অন্য কিছু সিমটমসের জন্য, খালি এর জন্যই যে স্পাইনের উপরে যখন এই ধরনের একটা ব্যথা হয় তখন কিন্তু এই ওষুধটি আমি দিয়ে দেখেছি, আমি অনেকের ক্ষেত্রে উপকার পেয়েছি যখন আমি ভিডিও করতাম না তার আগেও, তো সেই ক্ষেত্রে আমি এটা দিয়ে কিন্তু উপকার পেলাম। কারণ একদম ভেতরে কনকন করতো ব্যথাটা, ভেতর দিকে বেশ কনকন করতো। তার ফলে আমি যে ওষুধটি দিয়েছি সেই ওষুধটি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং তাতেই কিন্তু উপকার পেয়েছি। এই যে 15 তারিখে আমি ওষুধ দিয়েছিলাম বেলিস, এই ওষুধটি দেওয়ার ফলেই এই পাওয়া গেল। কেন যে বলছে থেতলে যাওয়ার মতন ব্যথা, আঘাত লাগার মতন ব্যথা, ক্লান্তি বোধ, একটা ক্লান্তি হয়ে যাবে। আর এইগুলি হচ্ছে আর্নিকা, যেখানে আমাদের খুব মারাত্মকভাবে কাজ করে, যেখানে দেখা যায় যে আর্নিকা একটা ভালো আঘাতের ওষুধ, কিন্তু যেখানেই আমরা পুরাতন ব্যথা পাবো বা টাটানি ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, এই ধরনের দীর্ঘদিনের আঘাতের ফলে এরকম সম্বন্ধ যদি থেকে থাকে তাহলে পরে কিন্তু এই ওষুধটি কাজ করে। লেখা যখন আছে তখন আমার দিতে আপত্তি কোথায়, একবার দিয়ে তোমাকে দেখতে হবে। আমি তাই দিয়ে দেখলাম এবং দিয়ে দেখার ফলে কিন্তু আজকে উনি সুস্থতা বোধ করছে। তো আপনি খুশি তাতে?
হুম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হুম।
ঠিক আছে।